আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা গিয়েছিলাম ফার্মগেটের বিখ্যাত তিরিশ টাকার গরুর মাংসের পাগলা হালিম খাওয়ার জন্য।
এই যে এই যে এদিকে ত্রিশ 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 পাগলা হালিম খেলে এদিকে মামা, টোকন লন, টোকন লন, কাউন্টারের দিকে ভুল করেন না। কালাবুনা খেলে এদিকে বাড়ি বাইরে গোস্ত খান।
তারপরে এই যে নল্লি কত করে?
একশো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন দাঁড়িয়ে আছি পাগলা হালিমের সামনে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাশে কি পরিমাণ ক্রাউড। এইখানে হচ্ছে আপনাকে প্রথমে টোকেন নিতে হবে, তারপর সিরিয়াল ধরে হালিম নিতে হবে। সো আমরা টোকেন নিচ্ছি এখন। ভাই রিয়াজ ভাই টোকেন দেন একটা,
আলহামদুলিল্লাহ ভালো। দেন ত্রিশ টাকা দেন, ষাট টাকা দেন।
দুইটা দেন টোকেন। রিয়াজ ভাই থেকে একটা টোকেন নিলাম এখন হালিম খাওয়ার জন্য। দেখি কতক্ষণ পরে আমরা সিরিয়ালটা পাই।
ভিড় কম ছিল, তারপরও আমরা পাঁচ মিনিট ওয়েট করার পর হালিম হাতে পাই।
এই হচ্ছে পাগলা হালিম। কয় পিস দিছে দেখেন, এক দুই তিন পিস। এইটা হচ্ছে একটা হাড্ডি, এইটা এখানে একটা চার পিস, চার পিস মাংস, এবং হচ্ছে এটার ডালটা খুবই ঘন। আসলে তিরিশ টাকায় গরুর মাংসের হালিম, আমি অনেক হালিম খাইছি, বাট এটা আমার কাছে সবচেয়ে বেশি কোয়ান্টিটি মনে হয়েছে এবং খুবই ঘন এবং অনেক ভালো একটা স্বাদ, খুবই মজা, পিওর হালিমের টেস্ট। পাগলা হালিম খাইতেছি, পাগল হয়ে যাবো কিনা জানি না, বাট হালিমটা খেয়ে আসলে এত পরিমাণ স্বাদ, বারবার আসতে ইচ্ছা করবে এখানে।
হালিম খেলে এদিকে ত্রিশ ত্রিশ কিরম দিছিলাম তো, এই যে এরকম দিছি, এই কি কাজে দিছি, এই দেখছি, এই এই সাথে সুন্দর এই তেল তুলে আসবে, আর সুন্দর দেখা যাবে। কি বলবি?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নামটা বলবেন এবং কোথা থেকে আসছেন?
আমার নাম রাকিবুল হোসেন রাকিব, আমি আসছি বাংলা মোটর থেকে।
আচ্ছা ভাই, দেখলাম যে পাগলা হালিম খেলেন, কেমন লাগলো ভাই?
পাগলা হালিম ঢাকার ঐতিহ্য, বিশেষ পাগলা হালিম, সবাই আসে, খেতে অত্যন্ত সুস্বাদু এবং লোভনীয়। আমরা এর আগে একবার এসেছি, বেশ ভালো খেতে। তিরিশ টাকার ভিতরে ঢাকার ভিতরে এটা বিশেষ একটা ব্যবস্থা। তিরিশ টাকার ভিতরে মানুষ সাশ্রয়ীভাবে এখানে তৃপ্তি ভরে খেতে পারবে যতটুকু দিক। তো আবার আশা লাগবে, আশা করি যারা হালিম লাভার তারা অবশ্যই ট্রাই করবে।
আচ্ছা আপনি আচ্ছা এসে কি ভাইয়া আপনি মানে সিরিয়াল দিয়ে টোকেন নিয়েছেন?
সিরিয়াল দিয়ে অবশ্যই টোকেন নিতে হবে, সিরিয়াল দিয়ে টোকেন না নিতে হবে না, যেহেতু ওয়েট করা সাধারণত লাগে না।
কতক্ষণ ওয়েট করতে হয়েছে ভাইয়া?
এখানে পারফেক্ট ম্যান আছে, তারা সুন্দরভাবে পরিবেশন করে, তাদের পরিবেশনও ভালো, আসা মাত্রই সব কাজ হয়ে যাবে আশা করছি।
হালিম কিসের মাংস ছিল?
আমরা তো যতদূর শুনেছি গরুর মাংস, এবার খেতেও তো সেটা গরুর মাংসের মতো টেস্ট লাগছে। এখন যেটা চোখে দেখিনি সেটা তো হান্ড্রেড পার্সেন্ট প্রুফ বলতে পারবো না, তবে গরুর মাংসের মতো লাগছে, অবশ্যই গরুর মাংস হবে।
তিরিশ টাকার ভিতরে যে গরুর মাংসের হালিম, এটা আসলে আর অন্য জায়গায় কি খেয়েছেন কোথাও, মানে দেখেছেন কিনা?
আমার আমার বয়সে, আমার যতটুকু বয়স হয়েছে এর ভিতরে এখনো তিরিশ টাকা থেকে হালিম কোথাও খাওয়া হয় না। এই ফার্স্ট তিরিশ টাকার ভিতরে যে পরিমাণ, যে স্বাদ, এটা অবিশ্বাস্য।
তাই গরুর মাংসের হালিম।
নিচে নিচে নিচে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা বলবেন?
মোহাম্মদ অলিউল্লাহ শেখ।
আপনার তো পাগলা হালিম প্লাস একটা।
পাগলা, এটা আমি মানে আমার মনের থেকে নামটা দিছি। ছোট এই ব্যবসার বয়স বিশ বছর।
আচ্ছা আচ্ছা, বাইশ বিশ বছর ধরে কি করেন?
বিশ বছর এখানে মনে করেন শুষা কাটার থেকে শুরু করে আনারস কাটিয়ে কুটিয়ে এইভাবে ব্যস্ত ব্যস্ত পিঠা, পুলিশের পিঠা উৎসব করতাম রাজারবাগ মাঠে। এইভাবে করতে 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 এগোয় আসছি এই পর্যন্ত।
মানে একদম নিচে থেকে।
আর সাতটা হালিমের দোকান ছিল, এখন ওইটা আছে একটা, একটা হোটেল আছে, আর এমনি আছে পাঁচ ছয়টা দোকান।
আচ্ছা আচ্ছা, মানে একদম নিচে থেকে সব কাজ করতে করতে আসছে এইখানে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা এখানে আছি।
মানে এটা হোটেলটাকে নিচে নতুন দিচ্ছেন?
হ্যাঁ জি, আজ আজ তিন দিন।
এই হোটেলে কি কি পাওয়া যাবে? সব।
এখানে প্যাকেজ খাবার, গরু গোস বুনা, চুইজাল, বই রসুন দিয়ে চুইজাল দিয়ে পাকানো হয়, বোনা গোস আমি নিজেই বাবুচ্ছি। আপনার ডাল ফিরি ভাত যত আনলিমিটেড খাবে, মানে যা প্যাট চুক্তি একশো বিশ টাকা প্যাকেজ, পুরো প্যাকেজ।
আচ্ছা, পেট চুক্তি কোনটা?
প্যাট ওই যে যা গাবলায় ভাত থাকবে ইচ্ছা মতো নেবে, ডাল ইচ্ছা মতো নেবে, গোসটা এখান থেকে উঠে দেবে, ওই যে আনডিস্টানের লোক আছে,
পেট চুক্তি।
এই সব পুরো প্যাকেজ, মানে আপনি প্যাট ভরে খাইয়ে চলে যাবেন বাসায় ইনশাল্লাহ।
এই জন্যই কি সব এই হোটেলের নাম?
এর জন্য মানুষ পাগল, এর জন্যই পাগল যে পাগলার খাওয়ান দিয়ে সব পাক শাক ভালো, এর জন্য এটা কাস্টমারের কাছ থেকে নিতে হবে, ভালো মন্দ পরিচয় নিতে হবে কাস্টমার কাছ থেকে।
হ্যাঁ, দেখলাম সাইনবোর্ডে আপনি মানে মূল্য লিখে রাখছেন,
মূল্য হ্যাঁ রেখেছে, ওটাই দিবে কাস্টমারে। ওই যে ভর্তা ভাত বাজি প্যাকেজ পুরো পঞ্চাশ টাকা, এই দুটাই আইটেম, আর কোনো আইটেম নাই।
আপনি নাম মূল্য লিখে রাখছেন, এই মূল্য কি আর চেঞ্জ হবে না?
হ্যাঁ, আর শেষ হবে না। ওই যে আরও পনেরো বছর আগে পাগলা হালিম তিরিশ টাকা বেচছি, এখনও তিরিশ টাকা বেচছি। ওই ছোটো সিঙ্গারা দুই টাকা বেচছি, এখনও দুই টাকা বেচছি।
যাক আলহামদুলিল্লাহ। এই ছোট সিঙ্গারা দোকান
হ্যাঁ, ওইটাও আমার। এই পাশে পিঠার দোকান, এটা আমার।
যাক আলহামদুলিল্লাহ, আগে থেকে তো এখন ভালো আছেন।
জি, আল্লাহ যেমনি রাখছে সেমনি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আপনার হোটেলের লোকেশনটা যদি বলতেন মানুষের উদ্দেশ্যে।
এটা হল ঠিকানা গ্রিন রোড, ফার্ম গেট, লেগুনা স্ট্যান্ডের অপর সাইডে।
আর আপনার পাগলা হালিম কয়টা থেকে কয়টা পর্যন্ত?
পাগলা হালিম চারটের থেকে রাত বারোটা।
আর এই হোটেল
হোটেল হচ্ছে সকাল পাঁচটা ছয়টার থেকে রাত একটা।
একটা পর্যন্ত।
হুম, এই খাবারই চলবে।
ভালো আছে, আসসালামু আলাইকুম। ফার্ম গেটেও ফার্ম গেটে অবস্থিত পাগলা হোটেল অ্যান্ড হালিমের দোকান, এটা আমি সবে মাত্র শুনেছি এবং আমার আমি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিক আমার কলিগের কাছে শুনেছি যে এখানে এরকম প্যাকেজ পঞ্চাশ টাকা ভাত, ভর্তা এবং ডাউল খাওয়ানো হয় এবং একশো বিশ টাকায় ভাত, ভর্তা, ডাল এবং গরু মাংস পর্যাপ্ত পরিমাণে কাস্টমার যে পর্যন্ত খাইতে পারে সেটা খাওয়ানো হয়। এবং বর্তমান যে মার্কেট ভ্যালু, দেশে যে জিনিসপত্রের দাম, সেই তুলনায় এখানে যে রেটে খাওয়ানো হয় খুবই সস্তায় এবং খুবই কম মূল্যে। এবং এটা যে আমাদের গরিব মানুষ আছে, স্বল্প আয়ের মানুষ আছে, তাদের জন্য খুবই সাহায্যমূলক এবং খুবই সহনীয়। এবং এই হোটেল উত্তরোত্তর আরও ভালো মার্কেট পাবে এবং গরিব মানুষের জন্য খুব সহায়ক হিসেবে কাজ করবে এবং এই হোটেলের উত্তরোত্তর মানে উন্নতি কামনা করছি।
টাকা এটা আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
ভাত, ভর্তা, ডাল এটা খুবই মানে চিপ প্রাইস প্রাইস এবং খুবই সস্তা। কারণ অন্য হোটেলে খাইতে গেলে ডাল ভাত ভর্তা মোটামুটি আশি নব্বই টাকা লাগে গিয়ে যায়। এবং আমাদের এই পাগলা হোটেলের যে মালিক, উনি আমার মনে হয় গরিব মানুষের কথা চিন্তা করে এই প্যাকেজটা চালু করছে এবং এটা ওনার খুবই মহৎ, আমি বলবো এটা গরিব মানুষের জন্য খুবই মহৎ একটা উদ্যোগ এবং মহৎ একটা উদ্দেশ্য তার। এবং এই জিনিসটা খুবই খুবই ভালো হবে, বিশেষ করে যারা নিম্ন আয়ের মানুষ ঢাকা শহরে, যেমন রিক্সাওয়ালা, ফুটপাতের দোকানদার, তাদের জন্য এই হোটেল খুবই সহায়ক এবং মহৎ উদ্যোগ। এবং উত্তরোত্তর আরও এই দোকান এই গরিব মানুষের জন্য ভালো কাজ করবে এই প্রত্যাশা ব্যক্ত করছি।